নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাপ আমি যখন যাই আমাদেরই বাড়ির বিচিত্র গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরি যাচ্ছে ফেরি নিয়ে চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে চিনের পুতুল ঝুড়িতে তার থাকে যায় সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাছে দেরি ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পরে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পড়ায় না সব জামা ধুয়ে দিতে চাই না ধুলো ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখি সে পথে পাগড়ি পরে পাহাড় ওলা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের মিটমিটিয়ে জলে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে পাহাড় ওলা হয়ে গলির ধারে আপন মনে যাকি নমস্কার